তো আমি প্রথমে বলবো, যেহেতু আমাদের 10টা বেজ, তো 10টা বেজের জন্য আমাদের অবশ্যই মাটি কাটার পরে সোলিং দিতে হবে। হ্যাঁ, একটা ব্রিক ফ্ল্যাট সোলিং দিতে হবে। তো ব্রিক ফ্ল্যাট সোলিংয়ের জন্য প্রায় আপনি 800 বা 750 আপনি ইট নিয়ে আসবেন, অবশ্যই 1 নাম্বার ইট নিয়ে আসবেন। আপনার অবশ্যই উচিত যে আপনার সোলিংয়ের পরে পিসিসি দেওয়া, যদি আপনার সামর্থ্য থাকে তো অবশ্যই দেওয়া পিসিসি, অর্থাৎ একটা 3 ইঞ্চি আপনার সিসি বা পিসিসি দিতে হবে রড ছাড়া, তো এটা দিতে পারেন। এরপরে আপনাকে ব্লক ব্যবহার করতে হবে, অবশ্যই আরসিসি ব্লক ব্যবহার করতে হবে 3 ইঞ্চি। তো এরপরে আমরা আসি রডের বেজের, 10টা বেজের আমি এখন রড বলবো। বেজে আপনি আনুমানিক আপনার মাটাম সহ বেজের রড অবশ্যই মাটাম দিবেন। তো মাটাম সহ আপনার 250 কেজি আপনার রড লাগবে। এবার যদি আমরা সিমেন্টের কথা আসি, তো আমার যে সাইটের যে 4টা একই সাইজের আছে, 4 ফিট বাই 4 ফিট, আমরা সাইটেরগুলো প্রায় 12 ইঞ্চি স্লোপ সহ ঢালাই দেব এবং মাঝখানেরটা 13 ইঞ্চি ঢালাই দেব স্লোপ সহ। সাইটের যে 4টা বেজ আছে 4 ফিট বাই 4 ফিট, এই বেজগুলো ঢালাই করতে যদি আমরা 4 বস্তা করে সিমেন্ট ধরি তাহলে 16 বস্তা লাগবে, 4 চোখ 16। তারপরে কর্নারের যে বেজগুলো আছে 4.5 ফিট বাই 4.5 ফিট, এগুলো আপনি 5টা করে ধরেন বা এর থেকে কমও লাগতে পারে, তাহলে আপনার আসতেছে 25 বস্তা। আর একটা মাঝখানে থাকে 6, যেটা আমরা বড় বেস অর্থাৎ 5 ফিট বাই 5 ফিট, এটাতে আপনি 6টা ধরেন, এর কমও লাগতে পারে। তো এখানে আপনার সর্বমোট আসতেছে 48 বস্তা, তো আপনার 40 48 এরকম বস্তা সিমেন্ট লাগবে। এরপরে আমরা যদি বেস ঢালাই বালির কথা আসি, বালি আপনি প্রায় 80 সেফটি লাগবে বেস ঢালাই করতে, এবং খোয়া আপনার আপনি 180 সিএফটি লাগবে, অর্থাৎ আপনি 200 সেফটি নিয়ে আসবেন খোয়া। এরপরে আমরা রডের কথা আসি, রড আপনি 250 কেজি আপনি কিনতে পারেন বা 280 কেজি কিনতে পারেন। বেজের জন্য 12 মিলি রড। বেজ ঢালাই অবশ্যই চেষ্টা করবেন যেন পলিথিন শিট না দেয়, শাটারিং ব্যবহার করে কাঠের। এরপরে আমরা আসি কলাম, লং কলাম এবং শর্ট কলামে যে বিষয়টা। তো আমরা মাটির গভীরে প্রায় 4.5 ফিট মাটির গভীরে যাবে এবং গ্রেড বিম অবধি 2 ফিট, অর্থাৎ প্লিন্থ লেভেল পর্যন্ত। পূর্বে বললাম যে আমি সবগুলো 16 মিলি রড ব্যবহার করা হয়েছে, সাইডে বা কর্নারের কলামগুলো 10 10, এই জন্য 4টা করে 16 মিলি রড এবং মাঝখানে 6টা 16 মিলি করে রড। আপনি যদি চান যে আপনি যে সাইডের যে কলামগুলো 4টা করে দিতে পারেন 16 মিলি, এবং যে কর্নারেরগুলো সাইডের কর্নারগুলো সেগুলোতে আপনার 6টা করে 16 মিলি রড, 6টা করে 16 মিলি রড দিতে হবে। তো এখানে রড 16 মিলি রড আপনার 450 থেকে 500 কেজি আপনি কিনবেন, এবং এখানে খোয়া।